Hey guys, welcome back to Anita Rajput creations. তো আজ অনেক দিন পর তোমাদের জন্য নেক্সট ব্লগ নিয়ে এসেছি। এটা ডিসেম্বরে আমরা সবাই ঘুরতে গেছিলাম, তো তখন ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই এখন করছি। আমার সাথে সাথে তোমরাও সবাই মায়াপুর দর্শন করে নাও।
হচ্ছে মায়াপুর।
তখন খুব ঠান্ডা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ সবাই আমরা সোয়েটার পরে আছি। আর তার সাথে সকাল সকাল খুব কুয়াশাও ছিল, তোমরা ভিডিওতে বুঝতেই পারছো সেটা।
দেখবি মাছগুলো তুলবি, দেখবি।
কেমন দেখছো তোমরা?
খুব সুন্দর, খুব সুন্দর দেখছি।
পূজাদি ভিডিও করতেও ব্যস্ত, তোমরা দেখতে পাচ্ছ।
এদিকে এলোই না, ওইখান থেকে ফিরে এলো। এখানে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন এখানেই আছে। মাছগুলো আছে না? হ্যাঁ, মাছগুলো চলো ওই পুকুরটা।
এটা হচ্ছে রাধাকুণ্ড। এই পুকুরে প্রচুর মাছ। আগে আরও যখন ছোটোতে গেছিলাম তখন অনেক মাছ ছিল, এখন তাও কম। এখন ক্যামেরায় অত দেখা যাচ্ছে না ছোটো ছোটো মাছগুলো। আমি বিস্কুট ফেলছিলাম, মাছগুলো সব খেতে চলে আসছিল এক জায়গায়। এই জায়গাটা ভীষণ সুন্দর। এখানে ফুলের বাগান, ছোট্ট একটা ফুলের বাগান, বিভিন্ন রকমের গোলাপ ফুল এবং গাঁদা ফুল ছিল। আমি আর দিদি পুরো সব জায়গায় ভিডিও করতে করতে আসছি, তাই আমাদের আসতে অনেক লেট হচ্ছে।
বাবরে গাঁদাগুলো দে।
বাবা আর পিসামশাই ওখানে বসে পড়েছে, সব মন্দির ঘোরা হয়ে গেছে তাদের।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
এটা হচ্ছে ইস্কন মন্দির। তোমরা সবাই ইস্কন মন্দিরের নাম শুনেছো। মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, এখনও মন্দিরের কাজ চলছে। তবে কমপ্লিট হতে আর বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যাবে। প্রায় কমপ্লিট হয়েই এসেছে। সাইডে ভিউগুলো খুব সুন্দর, সবাই ছবি তুলছে সাইডে।
ভিডিও।
এই মন্দিরটার ভেতরে ফোন অ্যালাউ করেনি, তাই ভেতরে ছবি আমরা তুলতে পারিনি, তাই আমরা বাইরে থেকেই সব ছবি ভিউটা নিয়েছি। এটা একটা আশ্রম, আশ্রমের ভেতরে একটা লোটাস টেম্পল রয়েছে। আমরা এখন স্টিমারে করে চলে যাব মায়াপুর থেকে নবদ্বীপ। মায়াপুর থেকে নবদ্বীপ যেতে গেলে স্টিমারে করে যেতে হয়। এবার নবদ্বীপের সব টেম্পলগুলোতে আমরা এখন ঘুরবো নবদ্বীপের মধ্যে।
কখন দেখলি? ও, কিন্তু আমরা দেখিনি। হ্যাঁ হ্যাঁ, এই তো, কিন্তু তখন আমরা আসি নাই। ও।
তেল সেই বাক্স ভরে রাখেলা এগুলোকে।
এখানে প্রচুর হনুমান ছিল, তো আমার দিদির ব্যাগটা হনুমানে কেড়ে নিয়ে চলে গেছিলো, পরে আবার আমরা সেটা পেয়েছি।
কি করছে?
ওই নদী গেল তো অনেক
দাদা।
সমীরণ কয়?
ওই যে আছে। মা কই?
আধা মিনিট গঙ্গা জল মাথায় নিল। হ্যাঁ,
এটা গঙ্গা।
ওই তো গঙ্গার কাছেই তো কালী মন্দির।
আবার আমরা নবদ্বীপ থেকে মায়াপুরে ব্যাক করছি স্টিমারে করে সন্ধেবেলায়। এটা সেই গিরিধারী। তোমরা ছোটোবেলায় যারা মহাভারতের গল্প পড়েছো বা গল্প শুনেছো তারা জানবে শ্রীকৃষ্ণ কেমন কড়ি আঙুলে করে একটা পাহাড় তুলেছিল ঝড় বৃষ্টির সময়। ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা এখনও অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.